দেখছিলাম, তার ফাঁকে একটু live করে নিচ্ছি, একটু জল খেয়ে নিই, গলা শুকিয়ে গেছে একদম। অনেকক্ষণ থেকে পেশেন্ট দেখছি, জল তেষ্টা পেয়ে গেছে। হাতটা ক্লিন করে নেবো হাতটা, তারপরে জল খাবো। আমি এখন প্রতিদিন লাইভে আসছি, কারোর যদি কোনো কোয়ারি থাকে, কোশ্চেন থাকে করতে পারেন। চিকিৎসা ক্ষেত্রে আমি একজন ডক্টর, যদি কোনো অ্যাডভাইসের প্রয়োজন হয় তো আমার লাইভে এসে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি অ্যান্সার দেবো। হাতটা ক্লিন করে নিলাম, এবার একটু জল খেয়ে নিই। এখন প্রায় 10টা বাজে, রাত্রি 10টা। তো কিছুক্ষণ পরে বাড়ি চলে যাব, প্রায় ক্লিনিক বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। আমার ভিডিও প্রতিদিনই তো আমি আপলোড করছি, লং ভিডিও, শর্ট ভিডিও, যতটা ভালো করার চেষ্টা করছি। তো বন্ধুরা পাশে থাকবেন, ভিডিওগুলিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, তাতে আমি আরও মোটিভেশান পাবো, আমি বুঝতে পারবো যদি ভিডিওতে কোনো ভুল থাকে সেগুলোও বলুন, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। আর 23শে জানুয়ারি আমি গিয়েছিলাম ডোমজুড়ে বইমেলায়, তো বইমেলার live ভিডিও করেছি। আর এমনি বইমেলাতে গিয়ে লং ভিডিও করা আছে, একদম বইমেলার পুরো ডিটেলসে কীভাবে আপনারা যাবেন বইমেলায়, বইমেলার ভেতরে কি কি স্টল বসেছে প্রতিটা স্টলই আমি দেখিয়েছি ভিডিওতে। যারা যারা বইমেলা যেতে পারছেন না, যদি আমার ভিডিও দেখেন তো ডোমজুড় বইমেলাটা পুরো আপনাদের দেখা হয়ে যাবে। এত সুন্দর করে সমস্ত জিনিস প্রতিটা স্টলের আমি ভিডিও করেছি, সমস্ত স্টলগুলি আপনারা বুঝতে পারবেন কোন স্টলে কীরকম কালেকশান রয়েছে। তো ভিডিওটা দেখলে দেখবেন, বুঝতে পারবেন। আমারও খুব ভালো লাগবে যদি আপনারা ভিডিওটা দেখেন, আর তাতে যদি কোনো কমেন্টস করেন তো আমি আরও মোটিভেট হই এবং ভিডিওতে আরও বেশি উন্নতি করতে পারবো। আরও বেশি যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো আমি ঠিক করে নিতে পারবো যদি আপনারা আমার ভিডিওতে কমেন্টস করেন। আর একটা ভিডিও বাড়ির ছাদে 23শে জানুয়ারি পতাকা তুলেছিলাম, সেটাও ভ্লগ ভিডিওর মতো করেছি, ওটা আপলোড করে দিয়েছি, সেটাও দেখবেন এবং সেটাতেও কমেন্টস করবেন। ছোট ভিডিও 3 মিনিট মতো আছে, ভালো লাগবে দেখলে। আর ডোমজুড়ের যে বইমেলা গিয়েছিলাম সেটা সম্পর্কে বলি, ভালো হয়েছে বইমেলা। তবে 4-5 বছর আগে যখন যেতাম তখন ভিড়টা মনে হলো আরও বেশি হতো ভিড়টা, এবারে ভিড়টা একটু কম লাগলো। আমার মনে হয় খুব ঠান্ডা পড়েছে তো, প্রচণ্ড ঠান্ডা পড়ার জন্য ভিড়টা আমার মনে হয় একটু কম হয়েছে বইমেলাতে। 23শে জানুয়ারি প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আমরা গিয়েছিলাম ওই 4টের সময় করে, সবাই গেটটা খুলেছে, 4টে থেকে গেট খোলে। তো 4টে গেট থেকে ঢুকেই ভিডিওটা করা আছে। একটু কাশি হয়েছে। তো একদম তখন 4টে মানে প্রায় রোদ্দুর ছিল। তারপরে ঢুকলাম, ঢুকে দেখলাম ডান দিকে একটা ফাংশান মানে আয়োজন, প্রতিদিনই ওটা হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্টেজ করা আছে, প্যান্ডেল হয়েছে, ভালো ভালো শিল্পীরা আছে। যারা বইমেলায় যাবে তাদের এন্টারটেনের জন্য সবই প্রায় করা আছে, এন্টারটেনমেন্টের জন্য। যেমন ওইখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে, চেয়ারে বসে দেখছি, অনেকেই দেখছে। যারা বইপ্রেমী মানুষ তারা বই দেখছে, কী কী বই এলো বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন যে স্টল প্রকাশনী তারা দেখছি করেছে ওটা। আমরাও বই দেখলাম, বিভিন্ন রকমের বই, গল্পের বই, মহাপুরুষদের জীবনী, তারপরে বিভিন্ন দেশ বিদেশ ভ্রমণের যেসব বইগুলো থাকে, নতুন যারা কিছু প্রকাশনী রয়েছে তারা বই প্রকাশ করেছে, তাদেরও দেখলাম নতুন কিছু ভালো লেখকের বই। তো সব তো কিনতে পারিনি, যতটা পেরেছি কিনেছি, সব তো কেনা সম্ভব নয়। আর বাচ্চাদের বই দেখলাম প্রচুর এসছে, ছবির বই, বাচ্চাদের গল্পের বই, বা ছোট বাচ্চারা বিভিন্ন শিক্ষণীয় বই যেগুলো তারা প্রথম তারা শিখছে প্রথম থেকে। সঙ্গে আমার ছেলেও গেছিলো, ছবি আঁকতে ভালোবাসে, তো ছবি আঁকার বইগুলো কিছু কিনলাম। তো সমস্ত স্টলগুলি দেখতে দেখতে গেলাম। আর বোরিং ফিল হবে না একটু, কারণ বই ছাড়াও বইয়ের স্টল যেখানে শেষ হলো, একটু কাশি হচ্ছে, হ্যাঁ, তো বইয়ের স্টলগুলি যেখানে শেষ হলো তারপর থেকে দেখলাম বিভিন্ন বাচ্চাদের খেলনার দোকানগুলো বসেছে। তারপরে দেখলাম মেয়েদের সাজের জিনিস, বিভিন্ন হস্তশিল্প মানে হাতে বিভিন্ন রকম, ধরা যাক আমাদের যেগুলো ফেলে দেওয়া জিনিসপত্র, সেই জিনিসগুলোকে নিয়েই যে কত সুন্দর একটা শিল্পের দ্বারা একটা জিনিস বানানো যায়, যেটা ঘরে সাজিয়ে রাখা যায়, দেখতে খুব সুন্দর লাগবে, সেটাও দেখলাম করেছে দেখলাম। বা বিভিন্ন কাঠকে কেটে কেটে কত সুন্দর শিল্পের মাধ্যমে একটা সুন্দর জিনিস বানানো যায়, বা অলংকার, মাটি, বিভিন্ন পোড়া মাটির সাহায্যে যে এত সুন্দর একটা জিনিস করা যায় যেটা ঘরে সাজিয়ে রাখা যায়, বা তার মধ্যে বিভিন্ন আলো দিয়ে সৌন্দর্য করা যায়, সেরকম দোকানও দেখলাম। তারপর দেখলাম কুচিনা যে রান্নাঘরে থাকে তারও একটা দেখলাম স্টল হয়েছে। আরও দেখলাম ব্যাগ, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ব্যাগ, তারও স্টলও আছে দেখলাম। মানে যেটা দেখলাম বললাম, বলছি, আমি লাইভে এসেছি তো অভিজ্ঞতাটা বলছি। একটা ফোন এসছে, ফোনটা ধরে নিই, তারপর বলছি। তো একটা দরকারি ফোন এসছে, আমি তাহলে একটু ফোনটা করে নিই। রাখছি বন্ধুরা, টাটা।